আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম শ্রেণীর সুষম ও যৌগিক ঘনবস্তু পরিমাপের অষ্টম অধ্যায়ে আজ আমরা সমস্যা ১, এটি ২০৭ পৃষ্ঠার সমস্যা ১, ২, ৩ এবং ৪ এই সম্পর্কে আলোচনা করব। তার আগে আমরা একটু পিরামিডের আয়তনের যে সূত্র সেই সূত্রটি জেনে নিই। পিরামিডের ভূমির ক্ষেত্রফলের উচ্চতা দ্বারা গুণ করে প্রাপ্ত ফলাফলকে ৩ দ্বারা ভাগ করলে যে আয়তন পাওয়া যাবে, অর্থাৎ পিরামিডের আয়তন সমান 1/3 ইন্টু ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা ঘন একক। এটি হচ্ছে পিরামিডের সূত্র। চলো আমরা এই চারটি অঙ্ক একসাথে সমাধান করি। তো দেখো, এক নম্বরে বলা হয়েছে একটি ত্রিভুজাকৃতি পিরামিডের ভূমির বাহু তিনটির দৈর্ঘ্য 3, 4 এবং 5 সেন্টিমিটার, উচ্চতা 13 সেন্টিমিটার। পিরামিডের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে এখানে ত্রিভুজাকৃতি পিরামিডের ভূমির বাহু তিনটির দৈর্ঘ্য এ সমান 3, বি সমান 4 এবং সি সমান 5 সেন্টিমিটার, আর পিরামিডের উচ্চতা এ সমান 13 সেন্টিমিটার দেওয়া আছে। এখন আমরা দেখি a square plus b square, অর্থাৎ আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী জানি যে অতিভুজ স্কয়ার ইকুয়াল ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। যদি সেটি করি তাহলে দেখো প্রথম দুটি বাহুর উপর স্কয়ার, অর্থাৎ a square plus b square সমান সমান এ এর মান 3, 3 এর উপর স্কয়ার, বি এর মান 4, 4 এর উপর স্কয়ার। তো 3 তিরিকে 9, 4 4 16, 9 আর 4 যোগ করলে হবে 25, 25 এর উপর স্কয়ার করলে হবে 5 এর উপর যদি স্কয়ার করি তাহলে হবে 25। তাহলে এটা এইখানে দেখো পরের সি বাহুটা পাওয়া যাচ্ছে, অর্থাৎ সি স্কয়ার। তাহলে আমরা এখানে বলতেই পারি a square plus b square সমান সমান সি স্কয়ার। অতএব পিরামিডের ভূমিতে 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার বাহু দ্বারা গঠিত ত্রিভুজ আকৃতি একটি সমকোণী ত্রিভুজ। আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কিন্তু এটি পিথাগোরাসের উপপাদ্য বলা হচ্ছে প্রযোজ্য। পিরামিডের ভূমির সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে এখানে ভূমি গুণ উচ্চতা, ভূমি হচ্ছে 3 ধরলাম আর উচ্চতা 4, তাহলে এখানে 2 1 2, 2 2 গুণ 4, 3 2 গুণ এখানে 6। উত্তর পেলাম কত? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল পেলাম 6 বর্গ সেন্টিমিটার। পিরামিডের ভূমির ক্ষেত্রফল যখন 6 বর্গ সেন্টিমিটার পেলাম, তাহলে পিরামিড ভূমির পরিসীমা কত? 2s equal তিনটে বাহুর যোগফল। তাহলে তিনটে বাহুর যোগফল করলে পাবো এখানে 5 8 9 আর 3 12 সেন্টিমিটার। তাহলে এস সমান সমান পাবো 2 দ্বারা ভাগ করলে পাবো 6, এস সমান পেলাম 6 সেন্টিমিটার। 2s equal যদি 12 হয় তাহলে শুধু এস ইকুয়াল 12কে 2 দ্বারা ভাগ করলে পাবো 6 সেন্টিমিটার। তাহলে পিরামিডের অন্তঃকেন্দ্রের ব্যাসার্ধ আর সমান সমান ত্রিভুজ আকার ভূমির ক্ষেত্র এবং ত্রিভুজ আকার ভূমির অর্ধ পরিসীমা। তাহলে দেখো এখানে আমরা দুটি কিন্তু পেয়েছি 6, ক্ষেত্রফল পেয়েছি 6, ক্ষেত্রফল এখানে হবে, আর এখানে অর্ধ কেন্দ্রের ক্ষেত্রফলও পেয়েছি, পরিসীমা পেয়েছি 6। তাহলে এখানে 6 বাই 6 মানে 1 সেন্টিমিটার। হেলানো উচ্চতার সূত্র আমরা জানি I equal Root over H square plus R square, অর্থাৎ এখানেও ওই পিথাগোরাসের উপপাদ্য বসেছে সেম একই রকম। এইচ এর মান 13, 13-এর উপর স্কোয়ার আর আর এর মান 1, এই যে একটু আগে পেলাম আর সমান 1, তাহলে 13 13 169 আর 1 যোগ করলে 70, 170 কে রুট ওভার করলে পাবো 13.038, এটা হেলানো উচ্চতা। তাহলে সুতরাং পিরামিডের সমগ্র তলের ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফল গুণ হাফ ইন্টু ভূমি পরিসীমা গুণ হেলানো উচ্চতা, তাহলে সবগুলো মানই আমরা পেয়েছি। ভূমির ক্ষেত্রফল 6, হাফ ইন্টু ভূমির পরিসীমা 12, আর হেলানো তল উচ্চতা পেলাম 13.038। এগুলো সব ক্যালকুলেশন করলে এখানে এটা দ্বারা এটাকে যদি কেটি তার কাটি তাহলে 6 হবে, তাহলে 6 গুণ 6 গুণ 13.38, এটি গুণ করে আমরা পেয়েছি 6 যোগ, সরি গুণ না এটা যোগ, পেয়েছি আমরা 84.23 বর্গ সেন্টিমিটার। দেখো 6 যোগ 6 এর সাথে এটা 13 দশমিক, এটা গুণ করলে পাবো 78.228, এটা যোগ করলে 84.23 বর্গ সেন্টিমিটার। অতএব পিরামিডের সমগ্র তলের ক্ষেত্রফল 84.23 বর্গ সেন্টিমিটার। এরপর দেখো 2 নাম্বার, একটি সুষম ষড়ভুজের পিরামিডের সদৃশ মিনারের ভূমির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 4.8, যে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত 4.8, মানে কয়টা বাহু আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। ষড়ভুজ বলতে দেখো ছয়টা বাহুই আছে। এবং মিনারটির উচ্চতা 15, এই যে উচ্চতা ধরা হচ্ছে কত 15 মিটার। মিনারটির পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল এবং সমগ্র তলের ক্ষেত্রফল। এখানে সুষম ষড়ভুজের পিরামিডের সদৃশ মিনারের ভূমির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ সমান 4.8, মিনারের উচ্চতা এ সমান 15। আমরা জানি সুষম ষড়ভুজের পিরামিডের কেন্দ্রে ও বিন্দু হতে যে কোনো শীর্ষবিন্দুর দূরত্ব সমান সমান বাহুর দৈর্ঘ্য, যে কোনো শীর্ষবিন্দুর দূরত্ব এবং বাহুর দৈর্ঘ্য ও এ সমান, অর্থাৎ এই যে এখানে মাঝখানে বিন্দু, এটা ও এ সমান কিন্তু সবগুলো 4.8। এ এম, এ এম কোনটা? দেখো এখানে এ এবং এম, তাহলে অর্ধ একটি যে বৃত্ত মাঝখান থেকে আসছে, এই বৃত্তের এই যে মাঝখানের বিন্দু, এটা এই মাঝখানের বিন্দুর এতটুকু দূরত্ব হচ্ছে এ এম। তাহলে এই পুরোটা যদি হয় 4.8, একে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে পাবো এ এম, অর্থাৎ এই দূরত্ব, এই অংশটুকু দূরত্ব, এটা কত 2.4। তাহলে এ পাশে 2.4, এ পাশে 2.4, সম্পূর্ণটা হবে 4.8। এখানে সেটা এ এম এর বাহুর দৈর্ঘ্য বের করে নেওয়া হয়েছে। এখন পিরামিডের ভূমির কেন্দ্রবিন্দু হতে যে কোনো বাহুর লম্ব দূরত্ব আর হলে R square equal O M square plus O M square, দেখো O M square equal O B square, সবগুলো কিন্তু সমান হবে। তাহলে ও এম স্কোয়ার সমান সমান ও এম কে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, এখানে O B square minus M B square. দেখো ও বি স্কোয়ার, এই যে ও এর বি স্কোয়ার সাথে এম এর সাথে এই যে এ বি স্কোয়ার, এটা একটা ত্রিভুজ ধরা হয়েছে, এই সমকোণী ত্রিভুজ, অর্থাৎ এরকম এখানে ত্রিভুজ অঙ্কন করা হয়েছে।
এরকম একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এই বিন্দুটার নাম হচ্ছে এম, এটা বি, আর এটা হচ্ছে ও। তাহলে এক্ষেত্রে দেখো O M square equal O B square minus M B square, এই যে এম বি স্কোয়ার এই অংশটুকু বাদ। তাহলে আমার মান পেয়েছি আমরা, দেখো এখানে 4.8 ও এর মান সবগুলো বাহুর ক্ষেত্রে যদি সমান সেহেতু সমান লিখেছি, মাইনাস এম বি বা এ বি, এই যে এই এম বি, এই এ বি এবং এম বি দুটোর পরস্পর সমান, তাহলে এর মান হয়েছে কত 2.4। এই দুটি বর্গ করে পেয়েছি 23.04 মাইনাস 5.76, এটা বিয়োগ করে পেলাম 17.28। এটা কিসের মান পেলাম? আর এর মান, আর স্কোয়ার এর মান। এখন এটাকে যদি আমি বর্গ স্কোয়ার যেহেতু বামে আছে ডান পাশে গেলে রুট হয়ে যাবে, রুট করলে আমরা পাবো আর এর মান 4.14 বর্গ এক মিটার। এখন হেলানো তলের উচ্চতা কি আগের সূত্র, একটু আগে আমরা সূত্রটা দেখেছি। হেলানো তলের উচ্চতার সূত্র এখানে বসেছি, এইচ এর মান 15 আর আর এর মান হচ্ছে আর স্কোয়ার এর মানই হচ্ছে এখানে বসানো হয়েছে সরাসরি, যে আর স্কোয়ার সমান সমান পাচ্ছি 17.28। 15 উপর স্কোয়ার করলে 225, এই দুটো যোগ করলে পাবো 242.28, এর উপর রুট করলে পাবো 15.57 মিটার। এটি হেলানো তলের আয়ের মান, এল এর মান 15.57 মিটার। তাহলে পিরামিড আকৃতির মিনারের পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল কত হবে? হাফ ইন্টু ভূমির পরিসীমা হেলানো তলের উচ্চতার পরিসীমা। এটা পেলাম হচ্ছে 15.757 ভূমির পরিসীমা, এখানে দেখো 6 গুণ 4.8, যেহেতু ছয়টা বাহু, ছয়টা বাহুর দরকার, এটা বাহুর সংখ্যা। তাহলে এখন আমি এইটা দ্বারা যদি কাটাকাটি করি তাহলে এই সবগুলো গুণ আছে, 2 1 2, 3 2 6, এইভাবেও কাটাকাটি করা যায়। সবগুলো গুণ করলে আমরা মান পাবো 224.21 বর্গমিটার। এটা কি পেলাম? ক্ষেত্রফল। তাহলে ষড়ভুজ আকৃতির ভূমির ক্ষেত্রফলের সূত্র n square by 4 cot 180 degree by n। N এর মান 6 বসাই দিয়েছি আর এ এর মান 4.8, এখানে 82 হয়ে গেছে, 4.8 এর উপর স্কোয়ার, এটা যদি স্কোয়ার করি পাবো 23.04, আর এখানে 6 3 6 18 30 ডিগ্রি, cot 30 degree মান √3। তাহলে এখানে ক্যালকুলেশন করে আমরা যেটা পেয়েছি 34.56-এর সাথে √3 গুণ করলে পাবো 59.86 বর্গ মিটার। এটা পেলাম ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল। তাহলে পিরামিড আকৃতির সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি? ভূমির ক্ষেত্রফল গুণ পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল।
যোগ দুটি যোগ হবে ভূমির ক্ষেত্রফল আর পার্শ্বতল ভূমির ক্ষেত্রফল। ভূমির ক্ষেত্রফল 59.86 আর পার্শ্বতলের ক্ষেত্রফল বের করলাম 224.21। এই দুটি যোগ করার পরে পেয়েছি 284.07 বর্গ মিটার। অতএব মিনারটি পার্শ্বতল ভূমির ক্ষেত্রফল 224.21 বর্গ মিটার এবং সমগ্র তলের ক্ষেত্রফল 284.07 বর্গ মিটার। এখন আমরা 3 নাম্বারটা দেখি। 3 নম্বর বলছে একটি ত্রিভুজাকৃতি পিরামিডের সদৃশ স্থাপনার ভূমির বাহু তিনটির দৈর্ঘ্য দেওয়া আছে 28 সেন্টিমিটার, 45 সেন্টিমিটার এবং 53 সেন্টিমিটার, উচ্চতা দেওয়া আছে 62 সেন্টিমিটার। ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, আয়তন নির্ণয় করতে হবে। এক্ষেত্রে আমরা একইভাবে নির্ণয় করেছি, প্রথম দুটির বর্গ করে যেটি যোগফল পেয়েছি সেটি হচ্ছে তৃতীয় বাহুর বর্গ। দেখো এখানে 53, সুতরাং এটি আমরা সমকোণী ত্রিভুজ বলতে পারি। সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের উপপাদ্যটি প্রমাণিত হয়েছে। পিরামিডের ভূমি ত্রিভুজটি একটি সমকোণী ত্রিভুজ যার নির্দেশ করে যার ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এটি 2 দ্বারা কাটলে 14 দুগুণ 28, 14 আর 45 গুণ করলে 630, তাহলে ক্ষেত্রফল পেলাম 630 বর্গ সেন্টিমিটার। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল পিরামিডের ভূমির ব্যাসার্ধ হলে ত্রিভুজটির অন্ত ব্যাসার্ধের সমান, অর্থাৎ পরিসীমা 2s equal তিনটা বাহুর যোগফল, তাকে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে পাবো এস এর মান। এখানে এস এর মান বের করছি 63, এই তিনটে যোগ করে পেয়েছি 126, 126 কে 2 দ্বারা ভাগ করলে পাবো 63, এটি এস, অর্থাৎ আন্তঃকেন্দ্রের ব্যাসার্ধ আর ইকুয়াল ভূমির ক্ষেত্রফল বা অর্ধ পরিসীমা, এটি অর্ধ পরিসীমার সূত্র। তাহলে ভূমির ক্ষেত্রফল 630 আর এখানে পেলাম 63, ভাগ করলে পাবো 10 সেন্টিমিটার। এটা কি পেলাম? আর এর মান। তাহলে আমরা হেলানোর উচ্চতার ওই একই সূত্র, এখন সূত্রে মান এইচ এর মান 62, আর এর মান পেলাম 10, ক্যালকুলেশন করে এল অর্থাৎ হেলানো তলের যে উচ্চতা সেটি পেলাম 62.801 মিটার সেন্টিমিটার। এক্ষেত্রে আমাদের সূত্র হচ্ছে স্থাপনাটির সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র সমান পিরামিডের সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে পিরামিডের সমগ্র তলের ক্ষেত্রফল সমান হচ্ছে ভূমির ক্ষেত্রফল যোগ হাফ ইন্টু ভূমির পরিসীমা হেলানো তল উচ্চতা, সবগুলো মানই আছে। ভূমির ক্ষেত্রফল 630 যোগ হাফ বসালাম, ভূমির পরিসীমা পেলাম 126, হেলানো তল উচ্চতা পেয়েছি 62.801। এবার 2 দ্বারা 126 কে এখানে যদি গুণ করি, ভাগ করি, ভাগ করে যেটি পাবো 63, সেটাকে আবার এখানে 62 দশমিক গুণ করে পেয়েছি 39.3956.463। এর সাথে যদি 630 যোগ করি তাহলে আমরা পেয়ে যাব সমগ্র তলের ক্ষেত্রফল 4586.46 বর্গ সেন্টিমিটার। আবার স্থাপনাটার আয়তন কি হবে? পিরামিডের আয়তন। তো পিরামিডের আয়তনের সূত্র হচ্ছে 1/3 গুণন ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা। তাহলে এখানে 1/3 লেখা হয়নি, 1/3 গুণন ভূমির ক্ষেত্রফল 630 আর গুণ উচ্চতা হচ্ছে 62। তাহলে এখানে ক্যালকুলেশন করলে পাবো 13,020 ঘন সেন্টিমিটার। অতএব স্থাপনাটি সমগ্রতলের ক্ষেত্রফল 4586.46 বর্গ সেন্টিমিটার আর আয়তন 13,020 ঘন সেন্টিমিটার। এরপর আমরা সর্বশেষ 4 নম্বর অঙ্কটি দেখে আজকে টিউটোরিয়ালটি শেষ করব। একটি সুষম অষ্টভুজাকার মানে 8টা বাহু থাকবে পিরামিড আকৃতি স্তম্ভের ভূমির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 23 সেন্টিমিটার এবং উচ্চতা 3.7। এটিও একই বের করতে হবে ক্ষেত্রফল আর আয়তন। তাহলে এখানে যেহেতু অষ্টভুজ বলছে 8টা বাহু, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য 23, উচ্চতা দেওয়া আছে। তাহলে আমরা উচ্চতাকে মিটারে দেওয়া আছে, সেন্টিমিটার প্রকাশ করলে 100 দ্বারা গুণ করলে পাবো 370 বর্গ সেন্টিমিটার। অষ্টভুজের বাহুর সংখ্যা 8, স্তম্ভটির ক্ষেত্রফল, তাহলে সুষম অষ্টভুজের ক্ষেত্রফল এই সূত্রটি আমরা জানি n square by 4 cot 180 degree by n, n মানে 8, এর মান হচ্ছে 23, 23-এর উপর স্কোয়ার করে এখানে 8কে আমরা 4 দ্বারা যদি কাটি 4 দুগুণ 8, যেটি পাবো সেটা 2 দ্বারা গুণ করব, করে পেয়েছি 1058 কট এখানে 8 দ্বারা ভাগ করে 180কে ভাগ করলে পাইছি 22.5। এটা ক্যালকুলেটরে যদি ডিগ্রি তুলো তাহলে মান পাওয়া যাবে 2.4142। এইটি এবং 1058 গুণ করলে পাবো 2554.2236 বর্গ মিটার। তাহলে স্তম্ভটির ভূমির পরিসীমা কত? যেহেতু এটি বর্গক্ষেত্র সবগুলো বাহু সমান, তাহলে 8 গুণ 1 বাহু, 8 গুণ 23 গুণ করলে হবে 184। তাহলে এন বাহু বিশিষ্ট, এন বাহু মানে 8টা বাহু বিশিষ্ট বহুভুজের সূত্র ক্ষেত্রে 360 ডিগ্রি বাই এন, তাহলে এন সমান যদি 8 হয় 360 ডিগ্রি 8 দ্বারা ভাগ করলে পাবো 45 ডিগ্রি। তাহলে এ বাহু এ বি সমান 23 সেন্টিমিটার, মানে যে কোনো বাহু সমান করতে প্রত্যেকটা 8টা বাহু, এই বাহুর প্রত্যেকটার মাপ কিন্তু সমান 23। তাহলে ও হতে এ বি এর উপর লম্ব ও এম, এই যে ও থেকে এ বি এর উপরে যে এই বাহুটার লম্ব দেওয়া আছে ও এম। এখন এ এম সমান কত হবে? এই বাহু যদি 23 হয়ে থাকে 23-এর তাহলে অর্ধেক, এ এম সমান কত হবে? 23-এর অর্ধেক, বা বি এম সমান কিন্তু 23-এর অর্ধেক হবে, তার মানে 11.5 সেন্টিমিটার, মেমি নয় সেমি। এখন ত্রিভুজ এ এম ও সমকোণী ত্রিভুজ, এই যে এই ত্রিভুজটা বলা হয়েছে, আমি সোজা করে অঙ্কন করি। এ এখানে দেওয়া আছে 90 ডিগ্রি, এখানে যদি এ সরি এখানে O A M, A M O সমকোণী ত্রিভুজের কোণ এ ও এম অর্থাৎ এই কোণটার মান 45 ভাগ 2, এখানে দুই ভাগে ভাগ করা হয়েছে, তাহলে হবে 22.5 ডিগ্রি। তাহলে tan A tan theta কোণ এ এম এর সমান A B by O M, A B by O M এর মাঝখানে যে বিন্দুটা আছে সেটা হচ্ছে বি, এই এ বি ও এম মাঝখানে একটা এম, দুঃখিত এম। তাহলে এ বি বাই ও এম অর্থাৎ tan 22 degree, এখানে কত ডিগ্রি পেলাম 22 ডিগ্রি সমান সমান এই এ বির মান এতে বের করে নিলাম 22.5, এখানে এ বি হবে না এ এম হবে, এ এম হবে। তাহলে এ এম এর মান আমরা বের করে নিলাম 11.5, ও এম তো থাকলোই, আর এখানে tan 22.5 ডিগ্রির মান পাবো আমরা 0 দশমিক এত, এই মান আছে ঠিকই। এখন আড়াআড়ি যদি গুণ করি তাহলে ও এম সমান সমান এখানে 11.5 এর নিচে চলে যাবে 0.414। এটি যখন আমরা ভাগ করব, ভাগ করে পাবো ও এম সমান সমান 27.78 প্রায়, অর্থাৎ আর ইকুয়াল ও এম ইকুয়াল 27.78 প্রায়। এবার দেখো হেলানো তলের উচ্চতা, তাহলে কি এইচ এর মান পাইছি, আর এর মান পাইছি। তাহলে হেলানো তলের উচ্চতা যেটি সেই বসাইছি এইচ এর মান 370, আর এর মান পেলাম 27.78। এটিকে বড় করেছি, এটিকে বড় করে দুটি যোগ করে সেটাকে রুট ওভার করলে পাবো 371.041, এটি হেলানো তলের উচ্চতা। তাহলে আমরা সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র লিখতে পারি ভূমির ক্ষেত্রফল যোগ হাফ ইন্টু ভূমির পরিসীমা গুণ হেলানো তলের উচ্চতা। তাহলে এখানে ভূমির ক্ষেত্রফল পেয়েছি 2554.2236 যোগ হাফ ইন্টু ভূমির পরিসীমা 184, আর এখানে হেলানো তলের উচ্চতা পেলাম 371.4। এটা ক্যালকুলেশন করে এইটি দেখে এইটিকে গুণ করে এই হাফ দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমরা যেটি ফলাফল পাইছি এই দুটি যোগ করে পেয়েছি 36,689.996। আবার পিরামিড আকৃতির স্তম্ভটির আয়তন হাফ ইন্টু ভূমির 1/3 ইন্টু ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা। ভূমির ক্ষেত্রফল মান পেয়েছি এটা, উচ্চতা পেয়েছি 370। এই দুটোকে গুণ করে এটা 1/3 দ্বারা গুণ করলে আমরা পাবো 31 না কত 3,15,020.91 ঘন সেন্টিমিটার। তাহলে স্তম্ভটির সমুদ্র ক্ষেত্রে ক্ষেত্রফল পেলাম 36,689.996 বর্গমিটার, আর আয়তন পেলাম 3,15,020.91 ঘন সেন্টিমিটার। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই 1, 2 এবং 3, 4 এই সমস্যাটির সমাধান করলাম। আশা করি তোমরা মনোযোগ দিয়ে শুনলে এটি অবশ্যই বুঝতে পারবে। আর সামনের টিউটোরিয়ালে আমরা অনুশীলনী সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।